আল্লাহ বলছেন ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত, নিজের সন্তানকে মা সেদিন সে ভুলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم.
يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتجاء كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد. أو قام عليه الصلاة والسلام. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: إن من أشراط الساعة أن يرفع العلم ويكسر الجهل ويكسر الزنا ويكسر شرب الخمر. أو قام عليه الصلاة والسلام. রঙিনে পৃথিবী ছাড়তে হইবে, রঙিনে পৃথিবী ছাড়তে হইবে, সাধারি দেহ মাটিতে খাইবে, শূন্য হবে চিন্তা কানি, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবে বেলা, সন্ধ্যা হলে ডুবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা। কেউ বা দিবে নাকের গোসল, কেউ বা আনবে সুরমাদানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। রঙিলে পৃথিবী ছাড়তে হইবে, রঙিলে পৃথিবী ছাড়তে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি।
কত যে আশার বাসা তোমার, কত যে আশার বাসা তোমার, নিমিষে তো হবে যে চুরমার। কত আশার বাসা তোমার, নিমিষে তো হবে যে চুরমার। কেউ বা ডাকিবে মামা বলে, ডাক দিবে না জননী। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। কত যে আশার বাসা তোমার, নিমিষে তো হবে যে চুরমার। কত আশার বাসা তোমার, নিমিষে তো হবে যে চুরমার। কেউ বা ডাকবে বাবা বলে, কেউ বা ডাকবে বাবা বলে, ডাক দিবে না জননী। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। উপস্থিত আজকে জালসার সভাপতি মশাই ও আমার ইসলাম দরদি ইসলাম ভাই ও আব্বাজানেরা, সবে গৃহে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যিনি আমরাকে একই প্যান্ডেলে পুরুষ এবং নারীকে উভয় পক্ষে একই প্যান্ডেলে হাজির করিয়ে কোরআন এবং হাদিসের বাণীকে শোনার এবং আমল করার সুযোগ বানিয়ে দিয়েছেন। তিনারই লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ করে কোনো শেষ নাই। তারপর আকাশ জাহান সার বিশ্বের নবী, নবী শিরকুল শিরোমণি নবী আহমদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়েন সবাই সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনার উপর শত শত দরুদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহ বারিক আলাইহি ওয়াসাল্লাম। ভাই মুসলিম সমাজ, যে আপনার সম্মুখে আমি সে সূরাতুল হাজ থেকে যে আলোচনা করতে চলেছিলাম, সে কিয়ামত সম্পর্কে, যে কিয়ামতের বৈশিষ্ট্য কেমন, কিয়ামত কিভাবে হবে মানুষের, কিয়ামতের নিদর্শনগুলা আমাদের কাছে এসে চেনা আসেনি। আমি এই বিষয়ে কিছু আলোচনা আপনাদের সম্মুখে করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাজের ভিতরে আল্লাহ তিনখানা বাক্য ব্যবহার করলেন, তিনটা আল্লাহ বাক্য ব্যবহার করলেন। কি ব্যবহার করলেন? বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাজাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় এসে কোন জায়গাতে মুমিনকে ডাক দেয়া বলছেন, কোন সময় ইমানদারকে ডাক দেয়া বলেন। আল্লাহ কোন সময় সে মানুষকে ডাক দেয়া বলছেন, রে পৃথিবীর মানুষরা তোমরা শুনো, তোমাদের প্রভুকে দেখা তোমরা ভয় করো, তোমাদের সৃষ্টিকর্তা দেখা ভয় করো, যিনি তোমাদের সারা পৃথিবীর সে পালনহার করনেওয়ালা, রুজি দেনেওয়ালা, তিনি রাজ্জাক, তিনি জাহান্নামের মালিক, তিনি সে জান্নাতের মালিক। তাকে দেখা তোরা সে ভয় করো। কেন ভয় করবে? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। যেই দিনটা সে এমন একটা ভয়ঙ্কর দিন হবে, যেই দিনের ভিতরে মানুষ সেদিন মানুষের পাগলের মতো হয়ে যাবে, মানুষ মানুষকে কোনোদিন পরিচয় দিবে না, মানুষ মানুষকে দেখে সে পালিয়ে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সে ভয়ঙ্কর সে দিন হবে, সে ভয়ঙ্কর দিন হবে যেই দিনটাতে মানুষে পাগল হয়ে যাবে। আল্লাহ বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত, নিজের সন্তানকে মা সেদিন সে ভুলে যাবে।